গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা।
Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ তোমাদের সাথে একটা স্পেশালি ব্লগ শেয়ার করতে চলেছি। স্পেশাল বলতে ভেরি ভেরি স্পেশাল, তার কারণ আজ হচ্ছে আমার বিয়ে। আর এই যে আমার বিয়ের মেহেন্দি, উপর দিকটা দেওয়া হলেও হাতের পিছন দিকটা কিন্তু দেওয়া হয়নি। আর এই মুখের ফিনিশিং করবো নাকি হাতের মেহেন্দি দেবো বুঝতেই পারছি না। এইদিকে আবার স্নান করার জন্য ডাকাডাকি শুরু হয়ে গেছে। স্নান টান করে এসেই মা অনেকগুলো সুতি ছাপা কাপড় বার করে দিয়েছে। আর আমার বলা একটু মিস্টেক হয়ে গেছে, আজ আমার বিয়ে না, আজ হচ্ছে আমার আই বুড়ো ভাত। যাই হোক, সুতির ছাপা কাপড়ের আমার অত চয়েস নেই সত্যি বলতে, তাই আমি বোনকে বললাম তোর যেটা ইচ্ছে সেটাই আমাকে একটা পরিয়ে দে। তারপরে ও বলল মায়ের নাকি এই শাড়িটা খুব পছন্দ, তো এটাই পর।
হয়ে গেছে।
এই স্নান টান করে আসলাম, তো এইদিকে আইবুড়ো ভাতের সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি শাড়ি পরবো, আর এই শাড়িটা এটা মায়ের পছন্দ, তিনটে ছিল, এটা মা পছন্দ করে দিল, আর এই ভূতে একটা অন্য পছন্দ করেছিল,
এটা হচ্ছে মায়ের পছন্দ, তার জন্য বললাম যে মায়ের পছন্দই পরবো।
তো এটা পরে তারপরে দেখা করছি।
আমাকে মুখ লাগে, আমাকে মুখ না, আমাকে মুখ না। তো গাইস ওদিকে মায়ের আইব্রো ভাতে রেডি হয়ে গেছে, তো এক্ষুনি স্নান করলো। তো এবার আমি শাড়িটা পরিয়ে দেবো, যেহেতু শাড়ি পরতে পারে না। তো চলো, এই শাড়িটা তো পছন্দ হলো, তো আগেই বললাম, তো এই শাড়িটাই ওকে পরিয়ে দেবো। তো দেখো,
শাড়ি আমি পরতে পারি না ঠিক আছে, কিন্তু আজকে কাজের ব্যস্ততায় মানে বোন তো আমার কাছে আসতে পারেনি, বাড়িতে যেহেতু প্রচুর কাজ, বিয়ে বাড়ি বলে কথা, তো শাড়ি আজকে আমি নিজেই পরেছি, কিন্তু পিন টাকা করতে পারছিলাম না, বোনও এটা ঠিক করে দিতে আসলো। এমনিতেই ইয়ে এই সুতির ছাপা কড়কড়ে টাইপের শাড়ি না, পরতে আরো সমস্যা হয়। গলাটা আমার অকারণে ভাঙলো কেন বুঝতে পারছি না,
তুই আমার পিন আজকাল খুব এইখানে তুলা ধরেছিস, ভাল লাগে না অতটা তুললে।
যেমন তোলা হয় তেমনই করে দেয়, যেমনটা ভালো লাগে।
একটু নামাবে, এই এইটা ঠিক।
এখনো মেহেন্দি কমপ্লিট হয়নি আমার, আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছি বিয়ের,
কাল আজ রাত্রে দিবি, আমিও তাই করছিলাম।
আজকে বসে বসে দেবো। এবার বল এর সঙ্গে কি পরলে ভালো লাগবে? জুয়েলার্সের মধ্যে কি গলার ছিট পরবো নাকি
ওই তো নেক, না না ও চিংড়ি কিছুই পড়তে না, শুধু নেকলে নেকলেস আর কানে আর মাথাটা সিম্পল হাত ভাত ব্যাস।
শুধু নর্মালি জুয়েলার্সটা? ও আচ্ছা
আর আইব্রো মানে যা কাজল মাজল পরবে।
আচ্ছা, ওদের ওই শোকেসটা খোল না মৌসুমি, ওদের নিচে
দিচ্ছি
এই দাগটা আমি তুলতে পারলাম না।
আর তুলতে পারবিও না।
অনেকে ভাবছে যৌতুক,
সবাই তোকে, হ্যাঁ যারা না ধর তোকে জিজ্ঞেস করবি না।
যারা আমাকে মানে আচমকা দেখছে যে এবার নিমন্ত্রণ বাড়িগুলো গেছিলাম, তো বলছে যৌতুক নাকি ওটা।
ঠিক আছে,
সবাইকে বলে বলে আমি হাঁপিয়ে যাচ্ছি, না ওটা যৌতুক না,
ঠিক আছে, এবার কি করবো বল?
কিছু খুলতে হবে না, ইয়েটা দে নেকলেস।
স্বপ্ন।
এই যে আমি একদম ফুল রেডি হয়ে গেছি। আর এই জুয়েলার্সটা আমার বাড়ি থেকে বানিয়েছিল বিয়ের জন্য। তো এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আমার না নিজেকেই খুব ভালো লাগছে, তোমাদের বক্তব্য কমেন্টে দেখবো। আর এই দেখো অবস্থা, কত সুন্দর লাগছে তাই না? আমার বোন সাজাচ্ছে কিন্তু এগুলো। আমার বোন কিন্তু এইদিকে এইসব করার পণ্ডিত একদম বলতে পারো। এমনিতেও দিদির বিয়ে বলে কথা, এগুলো তো করতেই হবে। আমি কিন্তু ওর বেলা একদম আটকাট বেঁধে কাজ করেছি, দুটো খাবার টাইম পাইনি বলতে পারো। বাই the way, এবার কিন্তু আমার আশীর্বাদ শুরু হবে, তো একা করে আমাকে বাড়ির সব গুরুজনরা আশীর্বাদ করবে। আশীর্বাদ থেকে শুরু করে আমার খাওয়া দাওয়া পুরোটাই সেরে আবারও বসে পড়েছি সেই মেহেন্দি নিয়ে। কি করব, কেউ তো দেওয়ার নেই না, আমাকেই দিতে হবে। আর নেই বলতে গেলে বাড়িতে মানুষজন নেই এটা না, আছে অনেকেই, কিন্তু তারা মেহেন্দি ভালো দিতে পারে না। বাইরে বেরিয়ে দেখি ফুলওয়ালারাও চলে এসছে আমার বসার জায়গা, ছাতনাতলা আর বিয়ের গেটটা সাজানোর জন্য। এই তিনটে জিনিস ফুল দিয়ে সাজানোর আমার খুব ইচ্ছে ছিল, বিশেষ করে ছাতনাতলাটা। মেয়ের বাড়ির ছাতনাতলাটাই হলো মাস্ট। আর এই যে সাইডে একটা ছোট্ট করে কোনা ফলো করতে পারছো, এই জায়গাটা হলো বরবাবুর বসার জায়গা করা হচ্ছিল। ফাইনালি এটাই হলো আমার বিয়ের ছাতনাতলার লুকিং। এক কথায় বলা যায় just looking like a wow. আমাদের বাড়িটা যেহেতু গলির ভিতর দিকে, তাই গলিটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। Just wait.
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না আমার।
বাইরে গেটের কাজ কমপ্লিট না হয় ওটা আর দেখানো হলো না। এইদিকে বাড়িতে কাটাকুটো শুরু হয়ে গেছে ভোজের। এবার একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবে, তাহলে তোমাদের সব প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাবে। নিয়ম অনুযায়ী আইবুড়ো ভাত খাওয়ার পর নাকি বাড়িতে আর কিচ্ছুটি খেতে নেই। আর আমাদের এইদিকে না থুবড়ো খাওয়ার ব্যাপারটা খুব একটা প্রচলিত নেই। ঠাকুর বাড়ি বা ব্রাহ্মণ বাড়ি সিঁদে দিয়ে রাখতে হয়, তারপর ওটাই প্রসাদ হিসাবে রাতে খেতে হয়। তখন সময়টা হবে দশটা থেকে সাড়ে দশটা মতো। তখনও কিন্তু বাইরে ফুলের কাজ চলছে আর রান্না বান্নার জন্য কাটাকুটোও চলছিল। তারপর মা আমাকে খেতে ডাকলো আর আমি খেতেও বসলাম। এক মুঠো ভাত মুখেও তুলেছি, তখনই সানি আমাকে ফোন করলো। আর কলটা ছিল ভিডিও কল। তো ভিডিও কলটা রিসিভ করা মাত্রই দেখলাম সানির ঠাম্মা মেঝেতে শুয়ে আছে এবং বুকে হাত দিয়ে ছটপট করছে। ওটা দেখার পরে আমি পুরো সেন্সলেস হয়ে যাই আর আমার বাড়ির লোকও খুবই ভয় পেয়ে যায়। এটুকু ভাবছিল যে হয়তো সকাল থেকে না খাওয়ার কারণে আমার হয়তো মাথাটা ঘুরে গেছে। তারপরে আমি বলে উঠলাম এইসব কিছু না, তাড়াতাড়ি সানিকে ফোন করো, ওর ঠাকুমা খুবই অসুস্থ। তখন আমার বাবা সানিকে ফোন করলো। তখন ছিল ওরা দেবগ্রাম হাসপাতালে। তো ওখানে কি বলে গ্যাসের প্রবলেম। তো আমাদের সবার একটা আশা ছিল যে সুস্থ হয়ে যাবে, আর আমাদের আশা নেওয়াটাও স্বাভাবিক ছিল। তার কারণ সানির ঠাকুমা এখনো মরার মতো অবস্থায় ছিল না, সুস্থ মানুষ ছিল পুরো। হ্যাঁ, উনি সুগারের রুগী ছিলেন, কিন্তু দিব্যি সুস্থ মানুষ ছিলেন। শেষ রক্ষার হলো না। রাত বারোটা নাগাদ বাড়ির ফোনে ফোন আসলো যে আর উনি বেঁচে নেই। তারপরে বিয়ের সমস্ত রকম আয়োজন, সমস্ত রকম কাজকর্ম ওখানে অফ হয়ে যায়। তারপরে সানিদের বাড়ি ঔষধের কাজকর্ম বেরিয়ে গেলে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায়। আর ওই যে কথায় আছে, কপাল সাথ না দিলে কিন্তু কোনো দিকেই তোমার সাথ লাগবে না। কারণ ফোনটাও খারাপ হতে হলো ঠিক এরই মাঝখানে। টানা পনেরো দিন ধরে আমার ফোনটা অফ হয়ে পড়েছিল। আর আমি কোনো ভিডিও বা কোনো পিক পোস্ট করিনি। প্রথম রিজন ছিল আমার ফোনটাই আমার কাছে ছিল না। আর দ্বিতীয় কথা যেটা হলো, এখন তো সানির মাথায় চুল নেই, তাই না? নিজের ঠাকুমা ন্যাড়া করতে হয়েছে, তো ও একটু লজ্জা পাচ্ছে। আমার যে বিয়ে হয়ে গেছে এটা অনেকের কাছেই অজানা। তার ফার্স্ট রিজন হচ্ছে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। আর দ্বিতীয় কথা, না কোনো রকম পিক স্টোরিতে দিয়েছি, না কোনো রকম ভিডিও পোস্ট করেছি। শ্বশুর বাড়ি আসার দুদিন পর আমরা একটা কফি শপে গেছিলাম, তো ওখানে কিছু ছবি তুলি, তারপর সেটা এফবিতে পোস্ট করি। দেন তোমাদের রিয়াকশন আর কমেন্টস পড়ে আমার তো মাথায় হাত, এত কমেন্টে রিপ্লাই দেওয়া তো আমার সাধ্য না। তাই তাড়াতাড়ি করে তোমাদের জন্য বিয়ের ভিডিওটা এডিট করতে বসে পড়লাম। আজকের ডেট নিয়ে আমার বিয়ে সবে এগারো দিন হলো, আমার কিন্তু অষ্টমঙ্গলাটা কমপ্লিট হয়ে গেছে। সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করো। আর এগুলোকে বিয়ে ভাঙা বলে না, এগুলো অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যাওয়ার উপরে তো আর কোনো কিছু থাকে না। আর হ্যাঁ, এবার থেকে আমার ভিডিওতে টাকলুটাকেও দেখতে পাবে, মানে সানিকে। এরপরও যদি কারো মনে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিও, আমি অ্যান্সার দেবো। ভিডিওটা কিন্তু প্রচুর লং হয়ে গেছে, তো আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।